আমি বড় ভাইদের সাথে সাইকেল নিয়ে যাইতেছিলাম, যাওয়ার পর আসার টাইমে গুলি লাগছে। না, আমি তো ছিলাম 22 দিন, 22 দিন রেখে পরে ছুটি দিয়ে দিছে। পরে আবার 3 সপ্তাহ হয়েছে আইসি, পরে অপারেশন করছে পায়ে, পা ব্যাক হয়ে গেছিল। আমার একদম লাগছে একদম আডুতে, বাড়ি একদম উপরে উঠে গেছে। বলছে ঠিক হইলেও পুরোপুরি হইব না, আগের মতো আর হইব। কারণ বাটি উপরে উঠে গেছে তো এক পা দিয়ে ঢুকে আরেক পা দিয়ে গেছে। সরকার থেকে বলতে এই যে 1 লাখ টাকা করে দিছে, ওইটা পাইছি কয়দিন আগে, এছাড়া কোনো টাকা পাইনি। আর কয়দিন আগে 5,000 করে টাকা দিয়ে গেছে। হাঁটতে পারতাম, আবার অপারেশন করছে তো এই জন্য অপায় হাঁটতে পারিনি, বাও ব্যাক হয়ে গেছিল। প্রথম প্রথম কোনো চিকিৎসা ভালো হয়নি, এখন তাও একটু ভালো।